আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল মা ছেলে একসাথে বসে গল্প করছি আর সকালের নাস্তাটা করে নিয়েছি। আর আমার ছোট ছেলেও আজকে একদম তাড়াতাড়ি উঠে গেছে। আর বাহিরের রোদটাও আজকে খুবই কড়া। আর আজকে কি কি রান্না বান্না করব দুপুরে আপনাদের সাথে শেয়ার করব। অসুস্থ হওয়ার পর বাসায় শুধু শাক সবজি খাওয়া হয়, আর আজকে সব সবজি হবে, শাক হবে, আর এই রান্নাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি চুলায় বসিয়ে দিলাম লাল শাক, সাথে এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি। দুই রকমের শাক একসাথে আমি ভাজি করব যাতে খেতে ভালো লাগে। শাকগুলোকে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ এইগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। যখন সেদ্ধ করা হয়ে যাবে তারপর আমি একটু হালকা তেল আর পেঁয়াজ দিয়ে এগুলোকে এখন বাগার দিয়ে দেব। তাহলে শাকের তেলটা কম লাগবে এবং শাকটা খেতেও ভালো লাগবে, সিদ্ধটাও পরিমাণ মতো হয়ে যাবে। শাক রান্না শেষে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে লাউ দিয়ে রান্না করব। যখন থেকেই অসুস্থ বাসায় শুধু সবজি আর সবজি, আর এত সবজি কি দিয়ে খাবো বুঝতে পারছিলাম না, এর জন্য আজকে সব কিছু সবজি দিয়েই রান্না করব। লাউটা আমার কেটে নিয়েছি। এখন আমি এখানে চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিয়েছি বেশি করে, কারণ শুকনো মরিচের পরিমাণটাও কম দিতে হবে এই জন্য। সাথে আমি আদা রসুনের পেস্ট এবং সব মশলা দিয়ে এখন মশলাটাকে কষিয়ে মাছগুলো আজকে কাঁচাই রান্না করব, ভাজবো না। এই জন্য আমি মাছগুলো দিয়ে এখন হালকা কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব লাউ। সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দিতে ভুলে গেছি, তাই একটু লবণও দিয়ে দিলাম। এখন আমি লাউগুলো দিয়ে এখন মাছের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর একেবারে নাড়াচাড়া বেশি করা যাবে না, তাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। একটু হালকা নাড়াচাড়া করে এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে এখন কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে ইলিশ মাছের লাউ তরকারি। আর ইলিশ মাছ রান্না করেছি, শাক রান্না করেছি, ওগুলো তো আমরা খাবো, কিন্তু বাচ্চারা তো আর শাক বা মাছ দুটোর একটাও খাবে না। এর জন্য ওদের জন্য মুরগি রান্না করব। এর জন্য চুলায় আবারও পেঁয়াজ, মরিচ সব মশলা একসাথে বসিয়ে দিয়েছি। মুরগি দিয়ে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব, এই জন্য যাতে সব কিছুর ভিত্তি শাক সবজি থাকে এবং বাচ্চারাও খেতে পারে। সব দিকে খেয়াল রেখেই আজকে রান্না বান্নাটা করতে এসেছি। আর এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এনে দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি আর এলাচ। আর এই গোটা মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দেব আমি এখানে কেটে রাখা পুঁই শাক। আর পুঁই শাকটা দিয়ে কিন্তু আজকে মুরগির তরকারিটা অনেক মজা হয়েছে, প্রথমবার খেলাম, খেতে কিন্তু দারুণ। পুঁই শাকটা দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে আগে একটু কষিয়ে নেব। পুঁই শাকটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ করা ডাল। আর ডালটা দিয়ে আমি আরো ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
ডাল আর শাকটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা মুরগির মাংস। আর মুরগির মাংসটা দিয়ে এখন আমি সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। সব কিছু যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে পানি। আর পানিটা বেশি দেওয়া যাবে না, কারণ সব শাক এবং মুরগি আগে থেকেই ভাজা ছিল আর শাকটা একদম কষানো হয়ে গেছে। তাই অল্প একটু পানি দিয়ে প্রায় 10-15 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে আমার মুরগির মাংসের পুঁই শাক। আর এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে উঠিয়ে নেব। আর এটা কিন্তু দেখতেও অনেক দারুণ। প্রথমে মনে করছি ভালো লাগবে না, কিন্তু খাওয়ার পর বুঝতে পারলাম অনেক ভালো লেগেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবারও মনটা একটু খাই খাই করছিল, এর জন্য ফ্রিজে ছিল তাল, আর তালটা নামিয়ে চুলায় বসিয়ে দিলাম। সাথে চিনি গুঁড়া দুধ আমি একসাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি এটার ভিতরে ময়দা আর চালের গুঁড়া দিয়ে এই রুটিটার মতো একটা ডো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি মোটা মোটা রুটি বানাবো, এর জন্য ডোগুলো একটু বড় সাইজের নিয়ে নিয়েছি। সাথে আমার ছেলে তো আছে হেল্প করার জন্য কাজে, এজন্য সবসময় আমি যে কাজ করি তার হাত থাকবেই। মা ছেলে দুজনে মিলে রুটির লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি একটু এগুলোকে বেলে নেব। আর মোটা সাইজের তালের রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। আর রুটিগুলোই একটু এবড়ো খেবড়ো হয়েছে, কারণ তালের রুটিতে আঁশ কম ধরে, এর জন্য বেলার সময় ওরকম সাইজের আসে না যেরকম শেপ আমরা দিতে চাই, একটু এবড়ো খেবড়োই থাকে, কোনো সমস্যা নেই। খাওয়ার সময় তো আর মুখে লেগে থাকবে না, যেভাবেই হোক। এই যে রুটিগুলো বেলে এখন একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। আর এই তো আমার সব রুটিগুলো ভাজা হয়ে গেছে। এটা যদি বাসি করে খান খেতে কিন্তু অনেক দারুণ। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।